হ্যালো গাইস, তো আজকে আমি আপেল দিয়ে খুব সুন্দর একটা কেক তৈরি করে দেখাবো। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো রেসিপিটা শুরু করছি। তো দেখো এখানে আমি একটা বড় বাটির মধ্যে বড় কাপের এক কাপ ময়দা নিয়ে নিলাম। তো এখন আমি সেম কাপেরই আধা কাপ চিনি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। তো ঘি আধা কাপ ঘি, চায়ের কাপের আধা কাপ ঘি আমি ফ্রিজে রেখেছিলাম। তো ঘিটা এরকম শক্ত হয়ে গেছে। তো এরকম শক্ত অবস্থাতে ঘি বা বাটার তোমরা ইউজ করতে হবে। তো এখন এটাকে ভালোভাবে মেখে গ্রামের মতো তৈরি করে নেব। তো দেখো গ্রামের মতো ঝুরঝুরে হয়ে গেছে। তো এরকম ঝুরঝুরেভাবে তৈরি করে নিতে হবে প্রথমে মেখে। তো তোমরা কিন্তু অবশ্যই ঘি বা বাটার ইউজ করো, তোমরা কিন্তু অবশ্যই ফ্রিজের ফ্রিজে রেখে শক্ত করে ইউজ করতে হবে। তো দেখো এখন আমি কিছুটা গ্রাম আলাদা করে রেখে দিচ্ছি। তো এখন বাকিটুকু আমি বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বাকিটা আমি একটা পাতলা ব্যাটার করে নেব। তো দেখো এখানে আমি আধা কাপ দুধ নিয়ে নিয়েছি। তো আমি দুধটা একসাথে দেব না, অল্প অল্প করে দুধটা দিয়ে মেখে মেখে একটা ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। আর দুধ কতটুক লাগবে আমি শেষে বলে দিব। তো দেখো এভাবে কিন্তু ভালোভাবে একটু সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে। তো দুধটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে মাখতে হবে। তো দেখো আমার মাখা হয়ে গেছে। তো আমি এরকম ঘন রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার আমার কিন্তু দুধ লেগেছে চায়ের কাপের এক কাপ। তো এখন দেখো আমি একটা মিডিয়াম সাইজের আপেল নিয়ে নিলাম। তো আপেলটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ কীরকম পাতলা করে আমি কেটে নিয়েছি। তো এখন এর সাথে এক চামচ চিনি দিয়ে আপেলটাকে মেখে নিচ্ছি। তো এখন দেখো আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের গায়ে আমি ঘি লাগিয়ে তারপর ময়দা মাখিয়ে নিয়েছি। একটু ময়দা ছিটিয়ে ময়দাটাকে লাগিয়ে নিয়েছি যাতে কেকটা বেক হয়ে যাওয়ার পর বের বের হতে অসুবিধা না হয়। তো এখন আমি টিফিন বক্সের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো ব্যাটারটা একটু উপর থেকে ডালতে হবে যাতে ভিতরে বাতাস না ঢোকে। তো এখন আমি সেই আপেলটা দিয়ে আমি কেকটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
তো দেখো আপেল দিয়ে আমার কেকটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখন আমি যে ক্রামটা রেখেছিলাম, মানে আমি প্রথমেই যে ময়দাটা ঝুরু ঝুরু করে মেখে অর্ধেকটা আলাদা করে রেখেছিলাম, এখন এই ময়দাটা দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি উপরটা। তো দেখো আমার কেকটা সাজানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে বেক করে নেব। তো দেখো গ্যাসের চুলায় আমি প্রেশার কুকার বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তো আমি আজকের কেকটা প্রেশার কুকারে বানাবো। তো এখন কেকের বাটিটা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। প্রেশার কুকারের ভিতরে কেকের বাটিটা বসিয়ে এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো অবশ্যই প্রেশার কুকারটা আগে থেকে গরম করে রাখতে হবে। তো এখন আমি সিটিটা খুলে দিলাম। প্রেশার কুকারের সিটিটা কিন্তু খুলে দিতে হবে। তো দেখো ঠিক আধা ঘন্টা লেগেছে আমার কেকটা হতে। আধা ঘন্টা পর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। মাঝখানে আমি বিশ মিনিট বিশ মিনিট পর আমি দেখে গিয়েছিলাম একটা কাঠি দিয়ে চেক করে কেকটা হয়নি, তাই আমি আরও দশ মিনিট বেক করেছি। তো দেখো এখন আমার আধা ঘন্টা সময় লেগেছে কেকটা হতে, কি সুন্দর ফুলে উঠেছে, কি সুন্দর হয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে বের করে দেখাবো। তো দেখো আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। তো এখন কিনারগুলি আমি আস্তে আস্তে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু নিজে নিজেই কিনারটা ছেড়ে দেয়। তবুও যদি মনে করো কোনো অসুবিধা হয় তাহলে ছুরি দিয়ে কিনারগুলি একটু ছেড়ে এভাবে উল্টে নিলেই কিন্তু কেকটা বেরিয়ে যাবে। তো দেখো উল্টে দিয়েছি, আমার কেকটা কিন্তু খুব সুন্দর করে বেরিয়ে এসেছে। তো তোমরা দেখতেই পেয়েছো কি সুন্দর, খুব সুন্দর একটা আপেলের কেক তৈরি হয়ে গেল। এটা খেতে যেমন সুস্বাদু তেমনই হেলদি। তো বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দের এই কেকটা। তো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। আমি একদম সহজভাবে রেসিপিটা তোমাদেরকে করে দেখিয়েছি। তো যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। আজকের জন্য টাটা।